গল্পের শিক্ষা আমাদের জীবন বদলে দেয়। নাম্বার এক, ছোট কিন্তু দৃঢ় পদক্ষেপ। ষোলো বছরের আরিয়ান ছিলেন স্বপ্ন দেখার একজন ছেলে, কিন্তু সে স্বপ্ন দেখত ভয়কে অতিক্রম করে। স্কুলে সে সবার সঙ্গে ভালো ছিল না, পড়াশোনায় মাঝারি আর খেলাধুলায়ও খুব পারদর্শী ছিল না। সবাই বলতো, আরিয়ান, তুই কোনো বড় কিছু করতে পারবি না। একদিন স্কুল লাইব্রেরিতে সে একটি বই পেল, ছোট পদক্ষেপ বড় জীবন। বইটা পড়তে পড়তে আরিয়ানের মনে হল, সত্যিই বড় স্বপ্নের জন্য শুরুতে বড় পদক্ষেপ নেওয়া জরুরি নয়, কিন্তু ছোট ধারাবাহিক পদক্ষেপ নিতে হবে। সে ঠিক করল, প্রতিদিন শুধু এক ঘন্টা নিজের প্রিয় জিনিস শেখার জন্য ব্যয় করবে। সেটা হতে পারে প্রোগ্রামিং, লেখালেখি বা ফুটবল। প্রথম দিন সে পুরো এক ঘন্টা বসে প্রোগ্রামিং শিখল। কঠিন মনে হলেও সে হাল ছাড়ল না। প্রথম সপ্তাহে সে এক নতুন কোড লিখতে পারল না, দ্বিতীয় সপ্তাহে কিছুটা পারল। এক মাস পরে সে নিজের ছোট একটি অ্যাপ বানাল। বন্ধুদের অনেকেই অবাক হল, আরিয়ানও অবাক হল। সে বুঝল, ধারাবাহিক ছোট পদক্ষেপই বড় লক্ষ্যকে সম্ভব করে। এরপর আরিয়ান প্রতিদিন নিজের দক্ষতা বাড়াতে লাগল। সে সোশ্যাল মিডিয়ায় কোড শেয়ার করতে শুরু করল, মানুষের সাহায্য করতে লাগল। ধীরে ধীরে তার কাজের মান সবার চোখে পড়ল। আঠেরো বছর বয়সে সে একটি ছোট স্টার্টআপে ইন্টার্নশিপ পেল। বিশ বছর বয়সে তার স্টার্টআপ নিজের একটি পণ্য বাজারে এনেছিল, যা শিক্ষার্থীদের শেখার অভিজ্ঞতা উন্নত করেছিল। সবাই এখন আরিয়ানের গল্প শুনে অনুপ্রাণিত হয়। আরিয়ান নিজেও বলতো, আমি বড় স্বপ্ন দেখেছিলাম, কিন্তু শুরু করেছি ছোট পদক্ষেপ দিয়ে। ধারাবাহিকতা, ধৈর্য আর বিশ্বাস, এগুলোই আমার জীবন বদলে দিয়েছে। শিক্ষা এক, বয়স ষোলো পঁচিশ হল স্বপ্ন দেখা আর ছোট পদক্ষেপ নেওয়ার সেরা সময়। দুই, ব্যর্থতা ভয় পাইবার কারণ নয়, ছোট ভুল থেকে শেখা জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তিন, ধারাবাহিকতা ও ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। চার, অন্যের কথা শুনে হার মানবেন না, নিজের বিশ্বাস ও পরিশ্রমই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আর শেষে একটা প্রশ্ন রয়ে গেল আপনাদের জন্য, আপনারা কি প্রস্তুত নিজেকে পরিবর্তন হবে নিজের জন্য? আর এরকম মূল্যবান ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।